সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম করছি আমাদের এই পর্যায়ের লেসনে। আমি আপনাদের মেন্টর জয়িতা ব্যানার্জি। আজকে আমরা শিখব how to create an Instagram shop. So actually আমরা জানি যে ইনস্টাগ্রামের নতুন একটা ফিচার এসেছে, সেটার মাধ্যমে আমরা কি করতে পারি, ইনস্টাগ্রামের শপ ক্রিয়েট করতে পারি। এবং এটার জন্য সাধারণত আমরা ভাবি যে আমাদের ওয়েবসাইট লাগবে, কিন্তু ওয়েবসাইট থাকলেও তো ভালো, ওয়েবসাইট থেকে প্রোডাক্ট লিস্টিং করা ইজি হয়। কিন্তু আপনার যদি একটা ইনস্টাগ্রাম শপ ক্রিয়েট করতে হয় বা ক্লায়েন্টের জন্য শপ ক্রিয়েট করতে হয়, সেটা কিভাবে করবেন সেটা সম্পর্কে আমরা এই পর্যায়ে জানবো। কিন্তু তার আগে আমাদের কিছু পার্ট আছে যেটা নিয়ে আমরা কথা বলতে হবে। সো তার মানে কিছু জিনিস আমাদেরকে আগে থেকে রেডি করতে হবে, এই জন্যই লেখা আছে কিপ this ready. So প্রথমে আপনাকে এই সব ব্যাপারগুলো রেডি করে রাখতে হবে। প্রথমে আপনি যেই টাইপের প্রোডাক্টের জন্য ইনস্টাগ্রাম শপ ক্রিয়েট করতে চাচ্ছেন সেই প্রোডাক্টের ইমেজ, প্রোডাক্টের শপ কভার, ডেসক্রিপশন অ্যান্ড প্রোডাক্টের যে ডেসক্রিপশনগুলো, এগুলো আপনাকে রেডি রাখতে হবে। এরপরে আপনার অ্যাকচুয়ালি এই জিনিসটা আসে হচ্ছে ফেসবুক থেকে। সো ফেসবুকের একটা ক্যাটালগ সেকশন আছে ই কমার্স ক্যাটালগের, ক্যাটালগ ম্যানেজার নামে। সো ওখানে আপনাকে এই ক্যাটালগটা বিল্ড করতে হবে অ্যান্ড আপনাকে এই জিনিসটা ফেসবুক থেকে এনেবল করতে হবে। সো আমাদের পুরো জিনিসটাই আমরা ফিচারটা দেখব। তার আগে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে ইনস্টাগ্রামে যেয়ে দেখতে হবে যে আসলেই আমরা ইনস্টাগ্রামে এই শপটা কিভাবে ক্রিয়েট করি। সো চলুন আমরা আমাদের জার্নিটা শুরু করি। সো আপনারা এখানে আমার ইনস্টাগ্রামের পেজটা দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রামে। সো আমরা ইনস্টাগ্রামে চলে যাই। অ্যাকচুয়ালি আমরা ইনস্টাগ্রামে যেয়ে দেখবো যে আমরা কিভাবে তৈরি করতে পারি আমাদের এই যে প্রফেশনাল ইনস্টাগ্রাম শপ। সো প্রথমেই আমাদের ইনস্টাগ্রাম মার্কেটিং এর ক্ষেত্রে কি হয়, আপনারা যখন ইনস্টাগ্রাম মার্কেটার হতে চান বা ইনস্টাগ্রাম মার্কেটিং করতে চান, তো অবভিয়াসলি আপনাদের ইনস্টাগ্রাম শপ ক্রিয়েট করতে ইচ্ছে হবে। সো এটার জন্য আপনাকে কি করতে হয়, আপনার প্রোফাইলকে বিজনেস সেটিংসে নিয়ে যেতে হয়। আর যখনই আপনি আপনার প্রোফাইলকে বিজনেস সেটিংসে নিয়ে যাবেন, যেটা আপনি কিনা সেটিংসে এই যে অ্যাকাউন্টে যেয়ে এখানে সুইচ অ্যাকাউন্ট টাইপ যে এখানে বিজনেস অ্যাকাউন্ট করে নিতে পারবেন। সো আমরা অলরেডি করে নিয়েছি। সো এর জন্য আমাদের এখানে এই বিজনেস সেকশনটা রয়েছে। সো এখন দেখেন set up Instagram shopping. So আমাদের এখানে আছে যে আমরা ইনস্টাগ্রাম শপিংটা সেট আপ করব। সো এটার জন্য আমাদেরকে কি করতে হবে, গেট স্টার্টেডে ক্লিক করতে হবে। এখন দেখেন আমরা কোন ইনস্টাগ্রাম শপিং বা কোন পেজের আন্ডারে ক্রিয়েট করব। সো ধরেন আমাদের এই যে একটা পেজ আছে ডেমো পেজ, এটার আন্ডারে আমরা কি করছি, শপ ক্রিয়েট করছি। সো নেক্সটে ক্লিক করার পরে এখন ওরা জিজ্ঞেস করছে যে আপনার কি ক্যাটালগ আগে থেকে বিল্ড করা আছে, আর যদি ক্যাটালগ বিল্ড করা থাকে তাহলে ওই ক্যাটালগটা এখানে অ্যাড করতে পারবেন, বা আপনার যদি কোনো পার্টনার ওয়েবসাইট থাকে। অনেক সময় দেখা যায় ইনস্টাগ্রামের ক্ষেত্রে আমরা যারা ইনস্টাগ্রাম মার্কেটার্স থাকি তারা কি করে, বিভিন্ন ধরনের ক্লায়েন্ট পাবেন আপনি, এই ক্লায়েন্টদের ওয়েবসাইটটা আসলে কি বেসের উপর বিল্ড করা সেটা ডিপেন্ড করে। এখানে দেখেন শপিফাই আছে, তার যদি ওয়েবসাইট শপিফাইয়ের হয় তাহলে আমরা শপিফাই ক্লিক করব। তার যদি ওয়েবসাইট বিগ ই কমার্সের হয় তাহলে আমরা এটা ক্লিক করব। তার যদি ই কমার্স থাকে তাহলে সেটাতে ক্লিক করব। তার যদি ম্যাগনেটো থাকে তাহলে ওটাতে ক্লিক করব। বাট আমাদের কাছে ধরেন কিছুই নেই, আমরা একটা শপ ক্রিয়েট করতে চাই, সো আমরা নিউ ক্যাটালগেই যাব। সো নেক্সটে ক্লিক করে এখানে ওরা বলছে যে আপনার ওয়েবসাইটটা দিতে। এখন ধরেন আপনার কাছে কোনো ওয়েবসাইটই নেই, তখন কি করবেন আপনি? তখন আপনার এই জিনিসটা এখানে আসবেই না। সো এটার জন্য আপনাদেরকে অ্যাকচুয়ালি ফেসবুকে যাওয়া লাগবে। সো চলুন আমরা আসলে ফেসবুকে যেয়ে একটা ক্যাটালগ বিল্ড করি, তাহলেই আমরা বুঝতে পারবো যে কিভাবে ইনস্টাগ্রাম শপটা আসে। সো চলুন আমরা শুরু করি। সো আমরা যখন ফেসবুকের এই অ্যাড ম্যানেজারে চলে এসেছি, আমরা কিন্তু এটাকে অ্যাড ম্যানেজারেই পাবো। সো আমরা এই বিজনেস টুলসে গেলে আপনি এখানে দেখবেন এখানে আমাদের ই কমার্সের ক্যাটালগ বিল্ড করা যায়। সো এটা কিভাবে? এটা হচ্ছে কমার্স ম্যানেজারে। তো আমরা যখন এটাতে ক্লিক করব কমার্স ম্যানেজারে, এখানে দেখেন অলরেডি আমার একটা শপ আছে এখানের মধ্যে, বাট আমরা এটা চাই না। সো আমরা চাবো যে অ্যাড এ শপ করতে। সো যখনই আমরা অ্যাড এ শপ করব তখন আমাদের এই যে অপশনস গুলো আসবে। সো এখন দেখেন আপনাকে ফুললি সবকিছু সেট আপ করতে হবে এবং এই শপটা আপনি কোনো প্ল্যাটফর্মের মাধ্যমে অ্যাড করতে পারেন, বাট আপনি যদি চান একদমই পুরোপুরি শপটা ক্রিয়েট করবেন এখান থেকে, তখন এভাবেই শুরু করবেন। সো গেট স্টার্টেডে যাওয়ার পরে আপনার এই অপশনটা আসবে, আসার পরে আপনি নেক্সটে ক্লিক করবেন। করার পরে আপনি কি করবেন, check out on another website. So এখানে লেখা আছে customer will be able to browse your shop on Facebook and Instagram. On an item details page they will be directed to your website to check out. Okay, so সে কি করবে, চেক আউটের জন্য আপনার ওয়েবসাইট কানেক্টেড থাকতে হবে। আবার আরেকটা সেকেন্ড অপশন আছে check out with Facebook and Instagram. Customers will be able to browse your shop and check out directly on Facebook or Instagram. তার মানে হচ্ছে তারা ইনস্টাগ্রামেই কি করতে পারবে, এখানেই ডিরেক্ট পারচেজ করে ফেলতে পারবে আপনার সবকিছু ঠিক থাকলে। সো আমরা যেহেতু ইনস্টাগ্রামে অ্যান্ড ফেসবুকে শপ ক্রিয়েট করবো, আমরা কোনো ওয়েবসাইট নিব না। সো এর জন্য আমরা এখানে ক্লিক করে নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পরে সেলস চ্যানেল যাচ্ছে, তার মানে কোনটা আমার পেজটা সেলস চ্যানেল হবে। সো আমরা যদি দেখি যে এই দুটার মধ্যে একটা হতে হবে আমাদের, রাইট? সো আমরা তো এখানে ক্রিয়েট করব না, তাই না? আমাদের এই অ্যাকাউন্টটাতে হবে না। সো আমরা ব্যাক করি, আমাদের এই যে বিজনেস অ্যাকাউন্ট রয়েছে সেটার মধ্যে আমরা যে আমাদের বিজনেস হোমে যাই, বিজনেস হোমে গেলে আমরা আমাদের যে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, জয়িতার ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট রয়েছে, এটাতে যাব। অ্যাকচুয়ালি এটা এই বিজনেস ম্যানেজারটার আন্ডারেই আমাদের ওই পেজটা আছে যেটা আমরা ক্রিয়েট করেছিলাম। সো তার মানে কমার্স ম্যানেজারে গেলে আমরা ওই পেজটা পাবো। সো অ্যাড শপে যাই, আবার অ্যাড শপে যাওয়ার পরে আমরা সেম ভাবে এই যে নেক্সটে ক্লিক করি, এটাতে ক্লিক করার পরে এই যে নেক্সটে, এখন সেলস চ্যানেলে যেয়ে আপনার সব অ্যাকাউন্টগুলো চলে আসার কথা, এই যে এগুলা চলে আসার কথা। এই যে tell where do you want to sell it from. So connect your shop to business and select the sales channel you would like to sell from. You will be able to add additional sales channel after you finish setting up your shop. So এটার জন্য আমরা কি করব, আমাদের যতগুলা পেজ আছে ততগুলা পেজের মধ্যে যে পেজগুলো অ্যাভেলেবল আছে, এখন দেখেন এগুলো কেন অ্যাভেলেবল নেই, কারণ আপনাদেরকে ওই বিজনেস ম্যানেজারের অ্যাডমিন হতে হবে। এই যে দেখেন, কারণ ওই বিজনেস ম্যানেজারের অ্যাডমিন হতে হবে। তো এটার জন্য আপনাদেরকে কি করতে হবে, যে আপনাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে বা বিজনেস ম্যানেজারের অ্যাক্সেস দিবে তাকে বলতে হবে যে আপনাদেরকে অ্যাডমিন করে দিতে, তাহলেই আপনি কি হবেন, তাহলেই এই জিনিসটা অ্যাক্সেস করতে পারবেন। অ্যান্ড then আরো একটা ফিচার আছে, সেটা হচ্ছে যে আপনি আপনার যে পেজটা আছে সেটাকে অবভিয়াসলি শপ পেজ হতে হবে, না হলে কিন্তু আপনি পারবেন না। কেমন করে আপনার পেজটা যদি সেলস শপের না হয় তাহলে তো পারবেন না, ক্যাটাগরি যদি ট্যাবস ক্যাটাগরি ডিফারেন্ট হয়। সো আমরা যে পেজটাকে ইউজ করবো, এই যে এলএ মার্কেটিং, এখন কিন্তু দেখাচ্ছে যে হবে না, because এটা মার্কেটিং এজেন্সি দেওয়া। সো আমরা যদি সেটিংসে যে এটাকে শপ করে দিই, এই যে টেমপ্লেটসে যে এখানে আমরা এটাকে শপ করে দিব, এই যে শপিং, ওকে। সো শপিং করে দিলে তো এখন কি হবে, এখানে শপ দেখা যাবে, মানে the products you want to feature. So আমরা ব্যাক করি, ব্যাক করে আবার যাই, যে আবার আসবো অ্যাড শপে যাব। অ্যাড শপে গিয়ে সেম ভাবে আমরা ওই যে জিনিসগুলো সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে আসার পরে এখন দেখেন আমাদের ওই চ্যানেলটা আসছে কিনা, বা আমরা যে চ্যানেলে কাজ করব সেই চ্যানেলটা আসছে কিনা। সো তখন চলে আসবে। তো আমাদের যে এই যে টপ ট্রেন্ডি থিংস, এটা হচ্ছে যে একটা ফেসবুক পেজ যেটার মধ্যে অলরেডি প্রোডাক্টস আছে। সো আমরা নেক্সটে ক্লিক করি, করার পরে এখন দেখেন আপনার বিজনেস অ্যাকাউন্ট কানেক্ট করতে বলছে। আপনার যতগুলা বিজনেস অ্যাকাউন্ট আছে সেগুলোর মধ্যে একটা বিজনেস অ্যাকাউন্ট আপনাকে কানেক্ট করতে হবে, because আপনার বিজনেস অ্যাকাউন্টের আন্ডারেই এটা যাবে। সো then আপনাকে কি করতে হবে, এই যে ক্রিয়েট নিউ বিজনেস অ্যাকাউন্টের পরে আমার যে বিজনেস ইমেল অ্যাড্রেস, সো আপনার এটা হবে যে this should be an email you use to conduct company business. So আপনার এই ইমেলটা ওই ইমেলটাই হবে যে ইমেলটার মাধ্যমে আপনি আপনার কাস্টমার সাপোর্ট দিবেন, আপনার বিজনেস অপারেশন। এটা আপনার পার্সোনাল মেইল হলে হবে না। সো ধরেন আমার একটা পার্সোনাল বিজনেস মেইল আমি যদি দিই, ওকে, সো then ডান হয়ে গেছে। সো এখানে দেখেন অলরেডি কিন্তু একটা প্রোডাক্ট ক্যাটালগ আছে এখানে, তাই না? সো এই ক্যাটালগটার জন্য আমরা এখানে দেখেন ক্যাটালগ নেম জিজ্ঞেস করছে, অলরেডি কিন্তু একটা আছে ক্যাটালগ, বাট তাও আমরা যদি চাই নতুন একটা ক্যাটালগ বিল্ড করতে পারি। সো টেস্ট লিখি আমরা। সো টেস্ট ক্যাটালগ বিল্ড করার পরে আমরা এখানে নেক্সটে ক্লিক করি। সো তারা জিজ্ঞেস করছে যে আপনার পেমেন্টের চেক আউট মেথড হচ্ছে এটা, সেলস চ্যানেল হচ্ছে এটা, মানে এই পেজটাই দেখাবে, অ্যান্ড then আপনার প্রোডাক্টস, এটা হচ্ছে আপনার প্রোডাক্টসের টেস্ট প্রোডাক্টস। সো আপনি ফিনিশ সেট আপ দিলেই আপনার এই পুরো জিনিসটা সেট আপ হয়ে যাবে, শপটা ক্রিয়েট হয়ে যাবে। বাট অবভিয়াসলি আপনাকে ওই জিনিসগুলোর প্রিপারেশন নিতে হবে। নাও এটার পরে সেকেন্ড ব্যাপার হচ্ছে, আপনি যেহেতু আপনার Instagram shop and Facebook shop create করছেন, আপনার এই যে সেট আপটা ক্রিয়েট করতে হবে। তার মানে হচ্ছে যে আপনার যে কাস্টমার্স আছে তারা যে প্রোডাক্ট পাবে, যেটা সাধারণত ওয়েবসাইটে দেখা যায়, এগুলো আপনাকে এখানে সেট করতে হবে। সো এটার জন্য আপনাকে সেম ভাবে এই যে নেক্সটে ক্লিক করে আপনাকে দিতে হবে যে আপনি কি কি শিপিং দেন। সো আপনি ধরেন শিপিং এর জন্য আপনি স্ট্যান্ডার্ড শিপিং একটা টাইম সেট করলেন, ধরেন $5 হতে পারে স্ট্যান্ডার্ড শিপিং, মানে $5 পাঠাবেন। তো ম্যাক্সিমাম আর মিনিমামটা আপনাকে দিতে হবে। সো আপনাকে দেখতে হবে যে আপনি 3 মিনিমাম ডেইজে পাঠাতে পারবেন আর ম্যাক্সিমাম হচ্ছে 20 ডেজ এর মধ্যে আপনার যাবে। সো তার মানে স্ট্যান্ডার্ড শিপিংয়ে আপনি 7 ডেজ পর্যন্ত দিতে পারবেন। So price per additional item, যদি কেউ এক্সট্রা আইটেম দেয় তাহলে ধরেন আরও $5। Cart minimum for free shipping, তার মানে যদি কেউ ফ্রি শিপিং চায় তাহলে কত টাকা বা কত ডলার দিবে। সো আমি 50 দিলাম, because আমার মনে হয় যদি কেউ $50 শপিং করে, এটা কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে না, আপনি ইউএস এর ক্ষেত্রে চিন্তা করেন, $50 শপিং করলো তখন তাকে আমি এটা দিতেই পারি। সো দেওয়ার পরে আমি এই যে চাইলে এগুলো রাশ শিপিং এগুলোও সেট করতে পারি, বাট আমি স্ট্যান্ডার্ড শিপিং এ ঠিক আছে। বাট এটা আপনার কোম্পানি বিজনেস অনুসারে আপনার ক্লায়েন্ট যদি বলে যে এগুলোও আছে অ্যাভেলেবেল থাকতে হবে, তাহলে এই জিনিসটা আপনাকে জেনে নিতে হবে, বা আপনি আপনার শপের জন্য যদি করেন। সো then আপনি নেক্সটে ক্লিক করলেন, করার পরে আপনার return how long your customers have to return items to you. So তার মানে হচ্ছে 7 days, must be 30 days and more. আচ্ছা, এটা হচ্ছে ফেসবুকের পলিসি যে 30 ডেজ এর মধ্যে যেতে হবে। সো কাস্টমার সার্ভিস মেইল, আপনাকে কাস্টমার সার্ভিস মেইলটা দিতে হবে, আপনার যে সাপোর্ট মেইল সেটা, যেটা আপনার ওয়েবসাইটে দেওয়া লাগে। সো দেওয়ার পরে আপনার সবকিছু ঠিক আছে, অ্যান্ড then আপনার পে আউট নিতে হবে, রাইট? সো পে আউট নেওয়ার জন্য আপনাকে বিজনেস অ্যাড্রেস অ্যাড করতে হবে। যখন আপনি এখানে আপনার বিজনেস অ্যাড্রেস অ্যাড করবেন, বিজনেস অ্যাড্রেস অ্যাড দেওয়ার পরে আপনার এখানে সবকিছু ডিটেলস চলে আসবে। দেন আপনি বিজনেস ক্যাটাগরি সিলেক্ট করবেন, আপনার বিজনেস ক্যাটাগরিটা কি, মানে আপনি কি বিক্রি করছেন। তারপর স্টেট ট্যাক্সেস, তো এটার ক্ষেত্রে হয় আপনি দেখেন এখানে কিন্তু কোথাও আপনি বাংলাদেশ পাবেন না, তার মানে হচ্ছে আপনি বাংলাদেশে পেমেন্ট মেথডটা পাচ্ছেন না, আপনাকে বাইরের দেশের হতে হচ্ছে স্টেট ট্যাক্সেসের ক্ষেত্রে। সো আপনি চাইলে অ্যাড অ্যানাদার স্টেট বা দুইটা স্টেট অ্যাড করতে পারেন, যে দুইটা স্টেটে থাকেন। বাট আপনার ক্ষেত্রে এখানে আপনি দেখবেন যে শুধুমাত্র অল্প কয়েকটা কান্ট্রি এই যে এখন সাপোর্ট করে because it's new. তারপরে এটার প্রত্যেকটা কান্ট্রির যে টেক্সট বা ট্যাক্স নাম্বার থাকে ওই জিনিসটা অ্যাড করতে হয়। সো then আপনি রিপ্রেজেন্টেটিভ, এটা হচ্ছে যে আপনার বিজনেস টাইপ কি, আপনি কি একা করছেন নাকি আপনার পার্টনারশিপ আছে, এই সব কিছু আপনাকে ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। করার পরে লাস্টে আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে, because আপনাকে পেমেন্ট তো নিতে হবে, আপনাকে তো পেমেন্ট দিবে তার মানুষ, তাই না? অ্যান্ড অলসো যারা আপনার এই যে শপিং করবে তাদের পেমেন্ট মেথডটা কি হবে, তাদেরটাও কিন্তু ডুয়াল কারেন্সি হতে হবে, না হলে কিন্তু আপনার কার্ডে টাকাটা আসতে পারবে না। Because আপনি যদি বলেন যে বিকাশ নিব বা বাইরের দেশের যে কোনো পেমেন্টে নিব, সেটা কিন্তু হবে না, কারণ এটা বাইরের দেশের একটা ইনস্টাগ্রাম শপ, তাই না? সো এর জন্য আপনাদেরকে এই জিনিসগুলো করা লাগবে। সো আপনি যখনই এই পে আউটের ডিটেলস, ট্যাক্সেস এগুলো ফিল আপ করবেন ফর your client, দেন আপনার এই জিনিসটা সেট হয়ে যাবে। সেট হয়ে যাওয়ার পরে আমাদের দেখেন এই যে সেট আপ পে আউটস এর পরে জাস্ট ওয়ান স্টেপ, তো এটা হয়ে যাওয়ার পরে আপনার ইনস্টাগ্রাম শপ ক্রিয়েট হয়ে যাবে। সো কন্টিনিউ দিলাম আমরা, আমাদের শপ, ধরেন আমাদের শপ ক্রিয়েট হয়ে গেছে, আমাদের একটা শপ আছে এখানে, আমরা আপনাদেরকে দেখাই। এই শপটা অলরেডি আছে, এই শপটা ইনস্টাগ্রামেও আছে। সো তার মানে এই শপটা থেকে আপনি অনেক কিছু দেখতে পারবেন। অ্যান্ড ক্যাটালগে আইটেম আছে কত, 39টা। সো এখানে দেখেন, এখানে পুরো account has been approved, because এটা আপনার অ্যাপ্রুভাল লাগে অ্যান্ড অবভিয়াসলি আপনার সবকিছু সেট হলেই হয়। সো ক্যাটালগে যে দেখেন, আইটেমসে যে দেখেন, এখানে কি কি আইটেমস আছে, এগুলো সব আমাদের যত এখানে প্রোডাক্টস আছে সব কিছু এখানে রয়ে গেছে। এই যে দেখেন সবগুলা প্রোডাক্ট এখানে রয়ে গেছে। So if anyone wants to buy from here, এখানে যে দেখেন সে এসে এইভাবে প্রোডাক্ট ডিটেলসগুলো দেখে কিনতে পারছে। সো এরপরে দেখেন শপস, ক্যাটালগ আপলোড করার পরে শপসটাতে যে আপনি এটা অ্যাক্টিভ পাবেন। অ্যান্ড প্রত্যেকটা শপের এখানে ইনসাইটস আছে আলাদা আলাদা করে, এটা আপনার শপটা যখন মানুষ ভিউ করবে তখন। অ্যান্ড ইনসাইটসে যাওয়ার পরে আপনি ক্যাটালগে যাবেন, ক্যাটালগে যাওয়ার পরে এখানে দেখবেন আপনার যত কালেকশনস আছে অ্যান্ড এটা এই সব কিছু আপনি দেখতে পারবেন। সো আপনি এই জিনিসগুলো এখানে কমার্স ম্যানেজারে আস্তে আস্তে ক্রিয়েট করবেন। অ্যান্ড then আপনি কি করবেন, আপনার সবকিছু ইনস্টাগ্রামে নিয়ে যাবেন। সো এরপরে দেখেন একদম সবকিছু হয়ে যাওয়ার পরে, এই জিনিসটা হয়ে যাওয়ার পরে আপনার এখানে create an Instagram shop, so এখানে অ্যাড ইনস্টাগ্রাম দিলেই আপনার ওই ইনস্টাগ্রাম চলে যাবে, ওই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা অ্যাড হয়ে যাবে অ্যান্ড ইনস্টাগ্রাম শপ দেখাবে। সো এখানে আপনি দেখবেন যে সবগুলাই নন এলিজিবল, because এগুলা লিঙ্কড হতে হবে। সো because এই বিবি মিল্ক কেকের এটার সাথে আমার পেজের ম্যাচ নেই বা পেজ অ্যাড নেই, সো এর জন্য কি হচ্ছে যে আমাকে দেখাচ্ছে না, বাট তার মানে আপনাকে একই বিজনেস ম্যানেজারের আন্ডারে থাকতে হবে। সো এটার আবার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট নেই। সো আপনি কি করবেন, যখনই আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সাথে আপনার পুরাপুরি এই ক্যাটালগ ট্যাটালগ সেট করা হয়ে যাবে, তখন আপনার এটা ইনস্টাগ্রাম শপ হিসেবে চলে আসবে। সো আপনাকে কি করতে হবে I guess আপনারা বুঝেও গেছেন এতক্ষণে, তারপরও আমি আরো একবার রিক্যাপ করে দিব এখন। সো এই যে shop builders, get started. Okay, so আমরা ব্যাক করি। আপনার বেসিক সেটআপ হওয়ার পরে, অর্থাৎ আপনি ফার্স্টে কি করছেন, আমরা আরেকবার যে আপনাদেরকে বুঝায় বলি তাহলে কারো কোনো কনফিউশন থাকবে না। সেটা হচ্ছে আপনাকে কমার্স ম্যানেজারে যেতে হবে। কমার্স ম্যানেজারে যে ওই যে বেসিক যে সেটআপগুলো আছে অ্যাড শপে যে এটা করা লাগবে। যখন আপনার অ্যাড শপ হয়ে যাবে তখন আপনি এইখানে এই যে সব ডিটেলসে এখানে দেখতে পাবেন। সো আপনি ওই শপটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওই পার্টিকুলার শপের জন্য একটা উইন্ডো এখানে আসছে। সো এখানের মধ্যে আপনি সব ডিটেলসগুলো পাবেন, আইটেমস থেকে শুরু করে সবকিছু। সো then আপনি ক্যাটালগে যেয়ে আইটেমস অ্যাড করতে থাকবেন, এই যে একটা একটা করে অ্যাড ম্যানুয়ালি। সো আপনি ম্যানুয়ালি একটা একটা করে আইটেমস আপলোড করবেন। এখানে ধরেন আপনার একটা প্রোডাক্ট ইমেজ আছে, প্রোডাক্ট ইমেজ দিবেন, টাইটেল দিবেন প্রোডাক্টের, ডেসক্রিপশন লিখবেন, ওয়েবসাইট লিঙ্ক দিবেন যদি থাকে আর কি। সো then আপনার প্রাইস দিবেন, তারপরে ব্র্যান্ড দিবেন, অ্যান্ড যদি আপনার SKU মানে একটা কোড থাকে প্রোডাক্টের ওটাও দিবেন। সো এটা দিয়ে দিয়ে একটা একটা করে আপনি এই জিনিসটা কি করবেন, সেট আপ করবেন। সেট আপ করার পরে এরকম ধরেন আপনার অনেকগুলো প্রোডাক্টস আছে, থাকার পরে আপনার যখন এটা হয়ে যাবে তখন আপনার হোম পেজও তো কি করতে হবে, হোম পেজ বিল্ড করতে হবে। সো এটা কিভাবে করবেন, আমরা এই যে বিবি বিল্ডিতে যাই। সো বিবি বিল্ডিতে গিয়ে আপনার দেখাই আমরা, সেটা হচ্ছে যে যখন আপনি এই যে ক্যাটালগে ধরেন 10টা প্রোডাক্টস আপনি অ্যাড করে ফেলেছেন, তারপরে শপসে যাবেন, শপসে যেয়ে এখানে এডিট বাটনে ক্লিক করবেন। এডিট বাটনে ক্লিক করার পরে এই যে দেখেন আপনার পুরো, এই যে দেখেন ইনস্টাগ্রাম আছে, তো এটা ইনস্টাগ্রাম মুড দেখাচ্ছে। যদি আপনি ফেসবুক আছে, ইনস্টাগ্রাম হতো তাহলে ইনস্টাগ্রাম দেখাইতো। তো শপটা দেখেন কেমন দেখাচ্ছে। সো এটার কেন এই যে দেখেন হোম পেজ। সো আপনি কি কি ডিজাইন করতে চান, সো আপনার এখানে দেখেন ইনভেন্টরি আছে এখানে। সো আপনাকে ফার্স্টে এই যে ফিচার ইমেজ দিতে হবে, ডাইনামিক্যালি সিলেক্ট প্রোডাক্ট। সো আপনি এখানে এসে আপনার সেই সকল প্রোডাক্ট দিতে পারবেন বা টেক্সট এখানে এডিট করতে পারবেন, সবকিছু করতে পারবেন। এখানে এই যে ডাইনামিক্যালি সিলেক্টেড এই জিনিসগুলো এখানে দেখাবে, এখান থেকে সেট আপ করবেন। আর যদি আপনার কাছে কোনো এক্সট্রা কালেকশন থাকে যেটা আপনি এখানে শো করতে চান, তাহলে আর ফিচার কালেকশনে দিবেন। সো তারপরে এই যে দেখেন ফ্রম the shop, যেহেতু আপনি ক্যাটালগে আমরা অনেকগুলো আইটেম, প্রায় 40-র মতো আইটেম অ্যাড করেছি বলে এই প্রত্যেকটা আইটেম এখানে দেখাচ্ছে। অ্যান্ড কেউ যদি শপটা দেখে তাহলে সেই শপে প্রত্যেকটা জিনিস এখানে আছে। অ্যান্ড then আপনি স্টাইলে যেয়ে you can actually change the colours, link, text, buttons, everything. আপনার বাটনগুলো এরকম দেখতে লাগবে, এরকম হয়ে যাবে। সো এই জিনিসগুলো আপনি সব এডিট করে নেবেন। এডিট করে নেওয়ার পরে আপনার যে মেইন যে কাজটা সেটা হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাড করতে হবে, তাই না? সো তাহলে আপনাকে কি করতে হবে, ক্যাটালগে যেয়ে বা আপনাকে এই যে ইনস্টাগ্রাম এখান থেকে ওভারভিউতে আসবেন, আপনার পুরো ওভারভিউতে এসে ক্রিয়েট আ শপ অন ইনস্টাগ্রামে ক্লিক করবেন। সো যখনই আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে অ্যাড করবেন, আপনার যেহেতু পেজটার সাথে ইনস্টাগ্রামের অ্যাকাউন্টটা কানেক্ট হয়ে যাবে, তখন আপনার ইনস্টাগ্রাম শপটা ভিজিবল হয়ে যাবে। সো I hope আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে একটা ইনস্টাগ্রাম শপ ক্রিয়েট করে। অ্যান্ড then এখানে দেখেন এখানে কোনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড নেই। সো আপনাকে ইনস্টাগ্রাম এই যে ফেসবুক শপটা আছে, মানে ফেসবুক পেজটা আছে অ্যান্ড সেম ইনস্টাগ্রাম পেজটা আছে। আর একটা ব্যাপার মনে রাখবেন সবসময়, সেটা হচ্ছে যে সেম পেজে আপনার পেজের মধ্যে যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা অ্যাডেড থাকে, তার মানে হচ্ছে ধরেন আমার এখানে পেজ সেটিংসে যাই, আমাদের পেজ সেটিংসে যাই, সো আমাদের যে পেজ আছে এই যে বিবি বিল্ডিট, এই পেজের মধ্যে যখন সেটিংসে যেয়ে আমরা দেখব যে আমাদের যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা আছে, এখানে যে আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা সেট করে নেবেন। যখন আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা সেট থাকবে তখন ওই সেলস এখানে চ্যানেলে এটা দেখাবে। সো এটা অনেক easy. So let's actually review আমরা রিভিউ করি, because আমার মনে হয় যে এই জিনিসটা কঠিন, তো সবার একটু প্রবলেম হবে। ফার্স্টে আপনাকে কি করতে হবে, আপনাকে এই ইনস্টাগ্রাম শপ ক্রিয়েশনের জন্য ফেসবুকের ফেসবুকের অ্যাড ম্যানেজারকে ইউজ করতে হবে অথবা বিজনেস ম্যানেজার বা বিজনেস ম্যানেজারকে ইউজ করতে হবে। এখন আপনার বিজনেস ম্যানেজারের মধ্যে আপনার ফেসবুক পেজটা থাকবে, আপনার ফেসবুক পেজের মধ্যে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা কানেক্টেড থাকবে। তারপরে যখন আপনি ফেসবুকে আসবেন, ফেসবুকে এসে যখন আপনি এই যে বাটনটা, বিজনেস টুলসের বাটনটা ক্লিক করবেন, দেন আপনি কমার্স ম্যানেজারে যাবেন। কমার্স ম্যানেজারে যেয়ে আপনি এখানে শপ ক্রিয়েট করবেন যদি আপনার ওয়েবসাইট না থাকে, আর ওয়েবসাইট থাকলে জাস্ট কানেক্ট করে নেবেন। অ্যান্ড যখনই আপনার ওয়েবসাইট থাকবে তখন জাস্ট কানেক্ট করে, এই যে দেখেন অ্যাডের শপের জায়গায় আপনাকে কি করতে হবে, এই যে সিঙ্ক পার্টনার প্রোফাইল, যদি আপনার শপিফাই বা কোনো প্ল্যাটফর্মে আগে থেকেই অ্যাকাউন্ট থাকে বা আপনার ক্লায়েন্টের আগে থেকেই অ্যাকাউন্ট থাকে, তাহলে জাস্ট সিঙ্ক করে নিলেই হবে। সো এটা তখন এটা আপনার জন্য ইজি হবে। যেমন ধরেন তার শপিফাইয়ে ওয়েবসাইট আছে, সো আপনাকে শপিফাইয়ে যেয়ে এই সেট আপটা করতে হবে, যে ফেসবুক ইনস্টল করতে হবে। সো এটা আপনাকে স্টেপ টু স্টেপ গাইড এখানের মধ্যেই থাকবে। আপনার যদি শপিফাই স্টোর থাকে বা শপিফাই ওয়েবসাইট থাকে, এটা পার্টনার সকলগুলোর ক্ষেত্রে, পার্টনার সকল প্ল্যাটফর্মের ক্ষেত্রে। এখন ধরেন পার্টনার কোনো প্ল্যাটফর্ম না থাকলে আপনি মনে করলেন ফেসবুকেই সেল করবেন, তখন আমি যেভাবে স্টেপসগুলো দেখিয়েছি ওইভাবে যাবেন। তারপরে এই যে শপটা ক্রিয়েট করার পরে শপটার ভিতরে যেয়ে আপনি শপটাকে ডিজাইন করবেন। শপটাকে ডিজাইন করার পরে শপটার মধ্যে ক্যাটালগে প্রোডাক্ট আইটেম অ্যাড করবেন। আইটেম অ্যাড করার পরে আপনার যখন ইনাফ আইটেম হয়ে যাবে তখন আপনি এই যে শপসে আসবেন। এখানে আসার পরে আপনি এডিট বাটনে ক্লিক করে আপনার শপটা ডিজাইন করবেন যেরকম দেখতে লাগবে। অ্যান্ড যখন আপনার এটা দেখা হয়ে যাবে তখন আপনার কি হবে, তখন অ্যাকচুয়ালি আপনার এই যে পাবলিশ শপ, পাবলিশ করে দিলে আপনার এই শপটা মানুষ সবাই দেখতে পাবে। So yes, that's actually how you create Instagram shop and just connect করা লাগে। আমরা সাধারণত ভাবি যে ইনস্টাগ্রাম শপ কিভাবে ক্রিয়েট করে, ইনস্টাগ্রাম শপ কিভাবে ক্রিয়েট করে, মাথার উপর দিয়ে যায়, তাই না? সো অ্যাকচুয়ালি এটা এভাবে ক্রিয়েট করতে হয়। So that's all for today and this was a pretty big lecture. And আপনাদের যদি তারপরও কোনো ইস্যু থাকে এটা নিয়ে, let me know, don't forget to let me know and I'll make sure যে আপনাদের এটা আরো আপডেটেড হয়। So thank you so much. And in the last I want to tell you যে আপনি যদি কখনো এই যে ইনস্টাগ্রাম শপ ক্রিয়েটের কাজ পান ইন ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম, সবসময় জেনে রাখবেন যে আপনার কাস্টমার বা আপনার ক্লায়েন্ট যদি বাইরের দেশের হয় তাহলেই আপনি এই শপটা ক্রিয়েট করতে পারবেন। আপনি বাংলাদেশের জন্য শপটা ক্রিয়েট করতে পারবেন না, তাহলে আপনি পেমেন্ট কিভাবে রিসিভ করবেন, তাই না? সো এই তো এই জিনিসগুলার আপনাকে মাথায় রাখতে হবে। So Allah Hafiz, this is your mentor Joyita Banerjee signing out.